আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো আজকে সকালে ভাত রান্না করেছি। ভাতের সাথে ছিল ডিম ভাজা আর তিন রকমের ভর্তা, টমেটো ভর্তা, সিম ভর্তা আর আলু ভর্তা। তো এটাই ছিল আজকে আমাদের সকালের খাবার, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে আমি একটু আলাদা করে সকালের নাস্তাটা তৈরি করি, যেমন বউয়া তৈরি করি আর খিচুড়িও মাঝে মধ্যে রান্না করি। তো পরোটা আর রুটি তো থাকেই। তো আজকে যেমন করেছি ভাত। তো জারিফের বাবা ভর্তাটা আবার পছন্দ করে, আর আমি যখন ভর্তা করি তো এক দুই তিন রকমের ভর্তা করি। যাই হোক, তো জারিফের বাবাকে খেতে দিলাম, তো আমিও খাবো। তো ভর্তা দিয়ে ভাত কিন্তু বেশি খাওয়া হয়। যাই হোক, তো আমরা খেলাম আলহামদুলিল্লাহ সকালের নাস্তা। তারপরে দুপুরে সব কিছু রেডি করলাম। তো আজকে তেলাপিয়া মাছ নিয়েছি রান্নার জন্য। আর তেলাপিয়া মাছ আমি দুই রকমের করে রান্না করব আজকে, এক পদের মাছ দিয়ে। যাই হোক, দুই রকম তরকারি। যেহেতু আমার ছেলে মেয়ে সবজিটা একটু কম খায়, তো এটা সবসময় আমি বলি। তো এখানে ফুলকপি, আলু আর সিম দিয়ে রান্না করব এক পদের তরকারি। আরেকটা করব আলু দিয়ে, যেহেতু আমার ছেলে মেয়ে সবজিটা খাবে না, ওদের জন্য আলু দিয়ে। যাই হোক, তরকারিটা আমি বসাই দিছি। তো মাছটা আগে ভেজে নিয়েছি, তারপরে এখন সবজিগুলো কষিয়ে নিব। তো এখানে ফুলকপি, সিম আর আলু দিয়ে তরকারিটা আমি রান্না করব। তো এখানে মশলার মধ্যে আমি সবজিগুলো দিয়ে কষিয়ে নিলাম। তো এখন পানি দিয়ে দেব। তো কষানো হয়ে গেছে, তো এখন আমি একটু পানি দিয়ে দেব। তো তরকারির মধ্যে আমি পানি দিয়ে দিলাম। তো এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। তো মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে মধ্যে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এর মধ্যে মাছের তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো আসলে শীতের দিনে টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে যে কোনো তরকারি বা সবজি রান্না করলে খুব ভালো লাগে। আর মাশাআল্লাহ, আমার বাসায় অনেক সবজি রান্না করা হয় প্রতিদিনই, যেহেতু জারিফের বাবা সবজিটা অনেক পছন্দ করে, তার সাথে সাথে আমিও খাই। যাই হোক, এর মধ্যে তরকারিটা হয়ে গেছে, সবজি তরকারি। আর তো আলু দিয়ে আরেকটা তরকারি রান্না করলাম, ভাজি করলাম, ডাল রান্না করলাম। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ।
তো সন্ধ্যার পরে আমি ছেলে মেয়ের জন্য একটু নাস্তা তৈরি করলাম। তো মাঝে মধ্যে বাইরে থেকেও নাস্তা কিনে আনা হয় সন্ধ্যায়, তো মাঝে মধ্যে আমি নিজেই তৈরি করি। তো আজকে যেমন বাসায় রুটি ছিল, তো ভাবলাম ডিম দিয়ে টোস্ট করি। যাই হোক, তো সবাই আপনারা ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।